ঠিক আছে? ঢুকা দিয়া মানে অনেক মজা পাইছি, অনেক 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 মজা পাইছি। মানে কি মজা যে পাইছি বইটা বলার মতো না, এই মজা পাইছি। এন্দা আবার মনে করেন যে কি আর বলবো, কিছু বলার মতো না আর কি, কিছু বলার মতো না। আমার মনটা চাইছেন কি জানেন, আরো কতক্ষণ থাকতাম, আরো কতক্ষণ থাকতাম, কিন্তু উপায় নাই, কিছু করার নাই। এন্দা আবার মাই বাইরে, মাই আবার কিছু দেখলে সমস্যা না, এলাকে মানে যতটুকু করার করছি আর কি, যতটুকু মজা পাওয়ার মজা পাইছি, ঠিক আছে, অনেক মজা পাইছি। এই ডাক্তারে যে আমাকে এতটা মজা দিব আমি ভাবতে পারি নাই, আমি কল্পনা করতে পারি নাই ডাক্তারে যে আমাকে এতটা মজা দিব। যদি জানতাম তাহলে আমি আগেই আসতাম, আর আগেই আসতাম আমি। পরে যাই হোক, পরে কাম সাম সাইরা তারপরে গেছি, বাথরুমে গেছি, ঠিক আছে। বাথরুমতে যখন দুই আমি আইলাম, তখন মায়া আসলো। মায়া আইসা হেরা পরে বলতাছে কি যে কি ডাক্তার সাহেব, আমার মেয়ে কি হয়েছে, বুকে দেখা হয়েছে? আসসালামু আলাইকুম, আমার নাম প্রিয়া। আমি আপনাদের সামনে একটা গল্প নিয়ে আসলাম। আশা করি গল্পটা আপনাদের কাছে অনেক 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 ভালো লাগবে। গল্পটা হলো, আমি যে সময় ক্লাস নাইনে পড়ি, এ সময় হঠাৎ করে আমার বুকে একটা গোটা উঠলো। আমার বুকে একটা গোটা উঠলো। তারপরে গোটা আমি মনে করছি কি এমনিতে গোটা বুঝি যে আস্তে আস্তে গোটাটা ইয়া হয়ে যাবে, ভালো হয়ে যাবে। পরে দেখি না, ভালো হয় না, খালি দিন দিন বড় হইতাছে। যত বড় হইতাছে ততই ব্যথা বাড়তাছে, ঠিক আছে, ব্যথা বাড়ে। পরে অবশেষে একটা ডাক্তারের কাছে গেলাম মায়েরে নিয়ে, মায়েরে নিয়ে একটা ডাক্তারের কাছে গেলাম। তারপরে ডাক্তারে দেখলো, দেখা তারপরে আমার মাইকে বার করে দিল রুম থেকে। কইছে আপনি ওদিকে যা বসেন, আপনার মাইয়ার এটা দেখতাছি আমি, ঠিক আছে। পরে মারে বাইর করে দিয়া পরে আমার জামাটা খুললো, খুললা তারপর বুকে দেখলো, দেখে হাতাইলো, অনেকক্ষণ এ করলো, ঠিক আছে। কইরা তারপরে মানে আমার হুতাইয়া ঢুকাইয়া দিল, ঠিক আছে। ঢুকাইয়া দিয়া মানে অনেক মজা পাইছি, অনেক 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 মজা পাইছি। মানে কি মজা যে পাইছি বুঝা বলার মতো না, এই মজা পাইছি। এন্দা আবার মনে করেন যে কি আর বলবো, কিছু বলার মতো না আর কি, কিছু বলার মতো না। আমার মনটা চাইছেন কি জানেন, আরো কতক্ষণ থাকতাম, আরো কতক্ষণ থাকতাম, কিন্তু উপায় নাই, কিছু করার নাই। এন্দা আবার মাই বাইরে, মাই আবার কিছু দেখলে সমস্যা না, এলাকে মানে যতটুকু করার করছি আর কি, যতটুকু মজা পাওয়ার মজা পাইছি, ঠিক আছে, অনেক মজা পাইছি। তো এই ডাক্তারে যে আমাকে এতটা মজা দিব আমি ভাবতে পারি নাই, আমি কল্পনা করতে পারি নাই ডাক্তারে যে আমাকে এতটা মজা দিব। যদি জানতাম তাহলে আমি আগেই আসতাম, আর আগেই আসতাম আমি। পরে যাই হোক, পরে কাম সাম সাইরা তারপরে গেছি, বাথরুমে গেছি, ঠিক আছে। বাথরুমতে যখন দুই মেয়ে আইলাম, তখন মায়া আসলো। মায়া আইসা হেরা পরে বলতাছে কি যে কি ডাক্তার সাহেব, আমার মেয়ে কি হয়েছে, বুকে দেখা হয়েছে? হ্যাঁ আমি দেখছি তো, এ গোটা হয়েছে, তো এটা আমি গোটাটা গালাইছি, ঠিক আছে, গালাইয়া পুষবা কইরা তে আমি মেডিসিন দিয়া দিছি, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, ঠিক আছে। এবং কি আমার কাছে মেডিসিনটা আছে, এই মেডিসিনটা প্রতিদিনই কিন্তু দিতে হবে, কিন্তু এই মেডিসিনটা আপনার ঘরে বাসায় নেওয়া যাবে না, এখানে এসে দিতে হবে। পরে বলতাছে, মাই বলতাছে না আমি তো প্রতিদিন আইতে পারবো না। পরে আমি বলতাছি যে মা তোমার আসা লাগবো না প্রতিদিন, আমি এখন ডাক্তার রুম চিনা গেছি, আমি প্রতিদিন আসবো। ওই যে আমার ওই নেশা ধরছে। পরে আমি প্রতিদিন আসবো। তারপরে বেশ কয়েকদিন প্রতিদিন আইসা হেরা সেই মজা নেই, অনেক মজা, ইস মজা মজা, আরে যে কেমনে যে বুঝাই, ঠিক আছে, বুঝানোর মতো নাই, অনেক মজা আর কি। ডাক্তারের রুম, ঠিক আছে, ডাক্তারের রুমে অনেক মজা করি। তারপরে একটা সময় দেখা যাইতেছে কি যে মায় আসলো, মায় আরেকদিন আমার লগে আসলো, একদিন ফিরে আসলো, মায় আসলো। তারপরে আমার মায়ের আবার ডাক্তারে কইতেছে কি যে আপনারও তো সমস্যা আছে চোখে, আপনার চোখে সমস্যা, আন্তাজি কইতাছে। তে আমি তো আর বুঝতাম না যে ডাক্তারে আবার আমার মায়ের সাথে এমন করব। তারপরে আমার কইতাছে কি, আমি একটু আমার কইতাছে তুমি একটু বাইরে বসো, আমি তোমার মায়ের একটু দেখতাছি, ঠিক আছে। পরে ঠিক আছে আমি বাইরে বসলাম। পরে আবার এক কান্দা একটু কোনো ফাঁক আছে, ওই ফাঁক দিয়ে দেখলাম, দেখে এর পরে দেখলাম যে আমার মায়েরও মনে করেন যে এটি করতাছে, ঠিক আছে। মা কইতাছে আহ ও আরো দাও আরো দাও। পরে আবার ডাক্তারে কইতাছে কই এতদিন আপনার মাইয়েরও দিছি, আজকে আপনারও দিব, ঠিক আছে, আপনারও আমার ভালো লাগছে, এই কথা কইতাছে। পরে আমি দেখে খুবই কষ্ট পাইলাম যে আমার মায় আবার কেমনে এমন করলো, যে আমার বাবা থাকতে আমার মা এমন করলো। পরে আবার বুঝে নিলাম হয়তো আমার বাবা আমাকে সুখ দিতে পারে না, আমার মাকে সুখ দিতে পারে না, আমার বাবা হয়তো মাকে সুখ দিতে পারে না, এই কারণে মা মনো যেন ইয়া হয়েছে। যাই হোক সমস্যা নাই, এই আর কি। এখনো মনে করেন যে আল্লাহ কথা মনে করেন যে মারে বুঝাইছি যে মা তোমরা যে কি করছো আমি কিন্তু সব দেখছি মা, এটা কিন্তু ঠিক না, কারণ বাবা আছে। পরে মা আমাকে বললো যে দেখো তোমার বাবা তো আমার লগে পারে না, ঠিক আছে, আজকে ওই ডাক্তারে আমাকে যে সুখটা দিচ্ছে ওই সুখটা কিন্তু আমার বাবা আমাকে দিতে পারে না, ঠিক আছে। ওনার কি করবো। পরে এই যে মারে বুঝাইলাম, এখন আল্লাহ দিলে ওই মাও মনে করেন যে যায় না ডাক্তারের কাছে, আর আমিও যাই না ডাক্তারের কাছে। এখন মনে করেন যে কারণ দেখা যাইতেছে আমার লাগে মনে করেন যে মাটা এমন হয়েছে। এখন মনে করেন যে বাদ দিছি, বাদ দিয়া হেরা সুন্দর মতন এখন ভালো আছি, সবকিছু বাদ দিছি, ভালো আছি। তো আশা করি সবাই এই চ্যানেলটি দেখবেন, আমার গল্পটি দেখবেন। এখানেই আমার গল্প শেষ, সমাপ্তি। চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটি লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।